গ্রেনেড পাওয়া গেছে, যেটা পিন লিভার নাই। তো it is not, মানে, এক্সপ্লোসিভ হলেও এটা it's not, there is no threat to public because it is already spring lever খারাপ হয়ে গেছে, নাই এটার মধ্যে। That two আমরা বিডিডিএস টিম ডেকেছি এবং দেখেছি এটা, এবং we are taking it to a safer place. এবং আমরা বার করবো এটা কীভাবে এখানে আসলো এবং মানে what type of grenade it is. এটা আমরা, এটা নর্মালি যে গ্রেনেড আছে ওটাই, কিন্তু ওটা আরও আমরা ফরেন্সিক টিমও ডেকেছি। এখন আরও ফাইন্ডিংস সেটা পরীক্ষা করার পরে বোঝা যাবে। এখন ফার্স্ট প্রায়োরিটি হলো ডিফিউজ করা এটা।
কতদিনের পুরনো হতে পারে?
এটা দেখে তো মনে হয় 30 বছরের পুরনো হবে, কারণ ফুললি রাস্টেড। কাস্ট আয়রনটাও অনেক পুরনো কাস্ট আয়রন।
এটা কি পুরোটাই ড্যামেজ?
হ্যাঁ।
নাম্বারটা কত এটা, কত নাম্বারের?
নাম্বার তো বলা যাচ্ছে না, it is not visible, কারণ সব কিছুই হয়ে গেছে, মোর্চা পড়ে এটা মানে অলরেডি, মানে it's very old. তো আমরা বাকি ফরেন্সিক ইয়ে হলে আমরা ফার্দার আপডেট দেবো। গ্রেনেড পাওয়া গেছে, যেটা পিন লিভার নাই। তো it is not, মানে, এক্সপ্লোসিভ হলেও এটা it's not, there is no threat to public because it is already spring lever খারাপ হয়ে গেছে, নাই এটার মধ্যে। That two আমরা বিডিডিএস টিম ডেকেছি এবং দেখেছি এটা, এবং we are taking it to a safer place. এবং আমরা বার করবো এটা কীভাবে এখানে আসলো এবং মানে what type of grenade it is. এটা আমরা, এটা নর্মালি যে গ্রেনেড আছে ওটাই, কিন্তু ওটা আরও আমরা ফরেন্সিক টিমও ডেকেছি। এখন আরও ফাইন্ডিংস সেটা পরীক্ষা করার পরে বোঝা যাবে। এখন ফার্স্ট প্রায়োরিটি হলো ডিফিউজ করা এটা।
কতদিনের পুরনো হতে পারে?
এটা দেখে তো মনে হয় 30 বছরের পুরনো হবে, কারণ ফুললি রাস্টেড। কাস্ট আয়রনটাও অনেক পুরনো কাস্ট আয়রন।
এটা কি পুরোটাই ড্যামেজ?
হ্যাঁ।
নাম্বারটা কত এটা, কত নাম্বারের?
নাম্বার তো বলা যাচ্ছে না, it is not visible, কারণ সব কিছুই হয়ে গেছে, মোর্চা পড়ে এটা মানে অলরেডি, মানে it's very old. তো আমরা বাকি ফরেন্সিক ইয়ে হলে আমরা ফার্দার আপডেট দেবো।